তো ভিউয়ার্স, মানুষে যেন কয় যেন শান্তি, মানুষর লাইফে শান্তিটা মেইন। কারণ টেকা বেশ থাকলেও টেনশন, আর টেকা কম থাকলেও টেনশন। ও তুমরা উঠে কইবায় কিলা, টেকা বেশ থাকলে কি টেনশন? যার টেকা কম আছে, হে টেকা বেশ পাইবার লাগি টেনশন করবো, দৌড়াইবো টেকা বেশ পাইতো যেলা। আর যার টেকা বেশি আছে, তার ই টেকার টেনশনে তার ঘুম লাগতো নায়। সব থাকি মধ্যবর্তী মানুষ বালা, সারাদিন কাজ করলো, রুমে গিয়া আরামসে লাম্বাইয়া বইতে পারলো, তার কুনু যার টেনশন নাই। সকালে কাজও গেলো চলতে পারলো। গরিবে দৌড়ার টেকার লাগি, আর ধনিয়ে টেনশন করের হেও টেকার লাগি। আমি একটা জিনিস দেখি যে আমরার মতো মধ্যবর্তী মানুষের সুখ শান্তি একটু বেশিও আছে। না আমরা টেকার টেনশন আছে, আমরা টেকা পাইবার টেনশন আছে, যেইটুকু আছে ওইটুকুতে আমরা সন্তুষ্ট আছি। জিনিসটা ওই রকম রে ভাই, টেকা বেশি অইলেও টেনশন, আর টেকা কম অইলেও টেনশন। <laughs>